আসসালামু আলাইকুম। দেখেন গোল জামা থ্রি পিস এর কাপড় থেকে আমরা যখন গোল জামা তৈরি করব তখন কিছু সমস্যা আমাদেরকে ফেস করতে হয়। সেটা হলো এই যে দেখেন এই পাটের কাপড়টা কত কম আসছে। যখন আমরা সোজাভাবে কাপড় এই যে উপরের অংশে গলার যে চিহ্নগুলি দেওয়া থাকে, গলার চিহ্ন, এই যে গলার চিহ্ন দেখেন, এটাকে মিডলে এনে এই যে এখান থেকে এই সাইড, এই যে এইখানকার এই নকশা এবং এই যে আমি চিহ্ন করেছি এখান থেকে গলাটা হবে এবং এই সাইড মিলায়ে আমাকে সেট করতে হয়। তারপরে এখান থেকে মোহরার অংশ কাটতে হয়। তাহলে এটা মধ্যেখানে রেখে যখন আমরা গলার ডিজাইনটা মধ্যে রেখে জামাটাকে ভাঁজ করি তখন দেখা যায় ছাপার কারণে জামাটা এইভাবে ছোট বড় হয়ে যায়, এক এক পার্ট এক এক জায়গায় যেয়ে পড়ে। তা আমাকে এখানেও এই যে এই কোনাটা দেখা যায় এইভাবে সেট করতে হবে। এখানে কাপড় অল্প জোড়া দিতে হবে, এই পার্টে আবার কাপড় বেশি দিতে হবে। তাহলে আমি চার পার্টে যদি জামাটা ভাঁজ করি আমাকে চার পার্টে চারভাবে কাপড় জোড়া দিতে হবে। তো সেজন্য আমি এক সাইজেরই যেটা সবচাইতে বড় অংশ, মানে বড় অংশ যেখানে আমার কাপড়টা বেশি জোড়া লাগবে সেই অংশের মাপেই মোটামুটি চার পিস কাপড় কেটে নিয়েছি। যে চার পিস কাপড় কেটে নিছি, এখন আমি একটা একটা করে এটার সাথে জোড়া দিব, জোড়া দিয়ে তারপরে কোনাটা ঠিক করব। তাহলে আসেন আমরা জোড়া দিয়ে কোনাটা ঠিক করি। আসসালামু আলাইকুম। আমি কাপড়টা জোড়া দিয়ে নিছি, এক একটা কাপড় এক একভাবে হয়েছে দেখেন। এই যে এটা অল্প একটু কোনা জোড়া পড়ছে এখান থেকে, আবার এর নিচেরটায় আরেকভাবে জোড়া পড়েছে, উপরেরটায় অনেকখানি কাপড়ই জোড়া পড়েছে, কিন্তু আমার জামার শেপটা ঠিক করে আনতে পেরেছি আমি। রাউন্ডটা এবারে সুন্দর হবে, সামান্য একটু কোনায় হয়তো বা দেখা যাবে, কিন্তু সাইডে থাকার কারণে সেটা অত বোঝাও যাবে না, জামার সাইডে থাকবে এবং জামাটার ঘেরটা অনেক সুন্দর হবে। এই জন্য এই জোড়াটুকু দিয়ে নিলে জামাটার রাউন্ড শেপটা সুন্দর হবে। বিশেষ করে থ্রি পিসে এই সমস্যাগুলি হয়, গস কাপড়ে একটু বহরালা কাপড় কিনলে তখন আর এই সমস্যাগুলি হয় না। তাহলে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আমাকে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। এখন আমরা এই দাগ অনুযায়ী কেটে নিলাম, কেটে নিলেই আমার জামার কোনাটা সুন্দর একটা এ হয়ে গেল, শেপটা ঠিক হয়ে গেল। তাহলে আবার নতুন কোনো কাজ নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে আসব। আমার চ্যানেলটিকে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ। যে এখানে একটু চিহ্ন করে রাখলাম।